ওজন বেশি হয়েছে বন্ধু, ওজন বেশি।
আয় দেখেই। কিও ব্যাপারী, এবার কাদি হাটে গরু মরু কম, আর যে কটা গরু দেখছি একটা মনের মতো পাই নাই। তোমার গরুটা একটু স্বাস্থ্যসম্মত আছে, কত নিবা কও?
গরুটা বেশ মো তিন লাখ দশ। গরু তো অনেক আনছিলাম, একটাই আছে। এখন তোমরা এলাকার লোক, তোমার দশ হাজার টাকা কম, তিন লাখ।
তিরিশ হাজার টাকার গরু তুমি তিন লাখ টাকা চাইতেছো, দেশে কি গেছে?
কি কও মিয়া, এই গরুর এত দাম?
মামা গরু কিনে পরে টেল লইছস?
আরে বেটা কি একটা আছে, ফাইজলামি করতাছি ব্যাপারীর লগে, দেখ না কি করি। ওই গরু এত দামে কিনবো না।
আচ্ছা মামা, তোমার লাগে বিশ হাজার আরো কমাই দিলাম, তারপর লও।
না তাও বেশি হয়ে জায়গা।
আচ্ছা যাও, তোমারও না আমারও না, আড়াই দাও, দিয়া দেই, নিয়ে যাও গা।
এ বেটা হয়তো গরুর কিনতাম না।
আরে মা কই যাও? আরে হনো, আরো কথা বাকি আছে, দাও এদিকে দাও।
ठीक है।
কি হইছে আবার টাকো গিলে গা?
আরে মামা, তোমার বাজেট কত বলতো? একটা গরুই আছে, গরুটা নিয়ে যাও, তোমার বাজেট লাগে আমার বাজেট বললে নিয়ে যাও, তুমিও খুশি আমিও খুশি। আচ্ছা দুই লাখ। আচ্ছা টিয়া বের করো, নিয়ে যাও।
ये फंस गया सीएम।
এ বেটা গরুকে কালার ভালো লাগে না, কিনতাম না।
আরে মামা, পুরো হাটের গরু আমার। হ্যাঁ, তুমি কোন কালারটা লাগবো সব দেবো আমি।
বন্ধু শালার লোক আন যেত না, শালা খালি কট খায়।